হ্যাঁ, কেমন হয়েছে মুভি?
Welcome তান্ডব। তো আজকে দেখাবো তান্ডব মুভি কেমন হলো।
কেমন হয়েছে মুভি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি রায়হান জহির ভাই মিল্লা যাইতেছি তান্ডব মুভি দেখতে বরবাদ ছবির স্টাইল নিয়ে, ঠিক আছে? তো সবাই কিন্তু আজকে বরবাদ ছবির স্টাইল নিছে, ঠিক আছে? তো আপনারা আমরা সাথে থাকেন, বাকিটা দেখবো সিনেমা হলে, ঠিক আছে?
হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের skjakir ভাইয়ের এই ভিডিওটা, মানে বিশেষ করে এই ভিডিওটা ভাইরাল করে দিবেন, কারণ skjakir ভাই আর জহির ভাই মিললা আমার এই শার্টটা কিনা দিছে, ঠিক আছে? তো আমি চাই এই ভিডিওটা যাতে ভাইরাল হয়, ঠিক আছে?
সো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আয় পড়লাম কাজীটুরি সুগন্ধ সিনেমা হলে। তো আমি রায়হান ভাই এবং জহির ভাই, ঠিক আছে? তো রায়হান ভাই দেখেন কি নিয়ে আইছে, তান্ডব মুভি দেখতে দেখেন।
skjakir ভাই মানে কোন ধরনের পাগলা ফ্রেন্ড শাকিব খানের দেখেন, মানে তান্ডবের কাহিনী করার জন্য আসছে, ঠিক আছে? মানে তান্ডব করার জন্য, মানে এই যে দেখেন মাস্ক কিনে আনছে, দেখছেন? মানে কি ভাই এটা মানায় ভাই আপনারে ভাই, ধর মিয়া পুরা কাঙ্গালের মতো।
তো দেখা যাক মুভিটি কেমন হয়েছে, দর্শকের কাছ থেকে আমরা জানি তান্ডব মুভিটি কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখেন একদল মানুষ। কেমন হয়েছে বন্ধু, কেমন? হ্যাঁ, কেমন হয়েছে মুভি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো মানুষ, তো মুভি কেমন হয়েছে? মুভি
মুভি অসাধারণ। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আর শাকিব খানের কাছে নিজে শিশু, শাকিব খান সবসময় নিজে ভাব থাকবো। আর মানে
কেমন হয়েছে? কেমন হয়েছে নিশু?
নিশু সবসময় শিশু।
তো ভাই কি বলবো ভাই, দর্শকের মুখে শুনে ভাই আমার আর ধৈর্য ধরতেছে না। আমি কখন যে সিনেমা হলে ঢুকবো আমার ভিতরে ওইটাই কাজ করতেছে, ঠিক আছে? তো আমার কাছে কোনো কিছু ভালো লাগতেছে না। তো এই ফাঁকে এই তান্ডব মুভির একটা গান টান দিল রায়হান ভাই, তো গানটা শুনলাম।
কে দিল পীরিতের বেড়া।
তো ভাই অনেক কষ্টের পরে সিনেমা হলে ঢুকিয়ে গেলাম ভাই। ভাই কি বলবো ভাই, টিকিট পাই না, হাউসফুল হল। অনেক কষ্টের পরে সিনেমা হলে ঢুকলাম, ঠিক আছে? তো অনেক কষ্ট করে টিকিট কাটলাম। তো এখন দেখেন সিনেমা শুরু হইতেছে, তো সবাই জাতীয় সঙ্গীতকে সম্মান জানাইতেছে, আমিও জানাইলাম, দাঁড়িয়ে পড়লাম, ঠিক আছে? তো দেখেন এখন মুভি শুরু হইতে যাইতেছে। তো আপনারা কে কে মুভিটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর কি বলবো ভাই, প্রথম অ্যাকশনটাই মারাত্মক ছিল। তো দেখেন অ্যাকশনটা খুব সুন্দর লাগলো আমার কাছে।